হায় আল্লাহ তু সুবহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, হ্যাঁ, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করা তোরা দান দুকা।
কি করছে গান করতে করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, এত গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। এর মনে হয় গানের কষ্ট। গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শোনায় না, কেউ হেরে গান শোনায় না, গান শোনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো।
দেখো চাই মনে হয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না, সবখানে বিচরণ করি তুমি জানো না, তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
ও সর্বনাশ, ও সর্বনাশ, মাই গো মাই,
লজ্জা করতেছে।
লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
গানও দি গলাম, কি রে গান গলাম না।
ও আল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পাতা নাই, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনেছে, আর একটা শুরু হইবনি।
আমার মনে হয় দুঃখে আছে তো, আরে দুঃখের গান গাই।
হ্যাঁ
ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখন আর একটা রেডিওর।
তোমার বন্ধু তখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হয়েছে?
আল্লাহর দোয়াই, তোমরা ফাটাফাটি বন্ধ করো, আমার ফাটাফাটির কোনটা দরকার না। আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝছো, আমারে ভিক্ষা দেও।
পিট না
ফিট না চাই,
হ্যাঁ, ও আর আর ভাই ফাঁসায় ফাঁসায় আমারে, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আর পিট না সাথে যাও কি করতেছে বুঝেছিস?
ফিট না চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে, ফিট না রুচিলে দুটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া সুয়া সুয়া।
সর্বনাশ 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 সর্ব সর্বনাশ সর্বনাশ।
ও আল্লাহ মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ এই মহিলারা তুমি আসমান তাকে খালা করি দাও দুইটারে। আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে, কইতাম পারি না গো বাবু, তো পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কেউ আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের বিয়োগ করে বস খেলাইছে, ওর বাইন দেওয়া রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবার এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লোকে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটি বাবা রে, দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শুনা, দুঃখের গান শুনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা ভিক্ষা শুনিয়া দিছে আমারে ভিক্ষা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনার দুঃখের কথা, আপনার কি আপনি সান্ত্বনা দিব? আপনি মনে করে দুঃখ কষ্ট রেখেন না। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আমার পিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, বুঝে না বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
বসর বনার দিয়ে গো বয়রানি বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখে আমার কষ্ট গেছে কি? আমার যে জখম হয়েছে এগুলা তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে, তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যাওয়া হয় আর কি। আসল ঘটনা কি এটা বুঝে নাই, আপনি যাই করছেন কিচ্ছু বুঝে নেই, কারণ দুইটাই হলো বয়রা আটকেল, বুঝলেন? যে লিগে আপনি করছেন দান, এখানে শুনছে গান, আপনি চাইছেন ভিক্ষা, এখানে বুঝছে ফিটনা। মাফ করে দিন, মাফ করে দিন।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলা জানি, টেস্ট করে বিয়া করা দরকার আছিল না?
আর কোয়েন না, কইলাম না কপালের দোষ, কপাল ভালো না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাগছি, তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়ে চলতেছে না, বিয়ে আরেকটা করুন লাগবো।
আচ্ছা
কাজী ডাকালাম, কাজী ডেকে বললাম দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা, এখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তুইব। কাজী কইছে সই, বিয়া করে ফেলাইলাম। উমা, বিয়ার পরে দিয়ে এটাও বয়রা।
খাজিয়ে ঘুষ খাইলিছে।
না না, ঘুষ মুস খায় নাই, ওই যে কপালের দোষ করলাম না, আর কাছে আইবি না। হুম, কি করছস? করছসটা কি? হ্যাঁ, এই এমনি কেউ মারে?
একতরফা শুই না তুমি আমগরে সিকুর বাইরে ডাকলা, আমগোর কথা শুনছো? শুনো আমি কই,
ক ক ক উনি ক।
এই বেডা এই বেডা প্রথমে এই বাড়িতে আইছে, আউনের পরে এই বেটা কয় এই বেটা গান শুনবো।
কই গান কইছি?
আচ্ছা ঠিক আছে, আমরা চিন্তা করলাম গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ মনে হয় গান টান শুনায় না, টাকা পয়সাও নাই যে ক্যাসেট কিনা গান শুনবো। এরপরে বুবু হেরে একটা গান শুনাইছে।
হুম
আমরা তার এই গানে হয় না, তার আরেকটা গান শুনতে হইব, তার এই গান পছন্দ হয় নাই। এরপরে আমি তারে একটা গান শুনাইছি, দুঃখের গান। ভাবলাম যে বেড়াটা দুঃখে আছে, একটা দুঃখের গান শুনাইলে দুঃখে দুঃখে কাটাকাটি হয়ে যাইব। না, তাতেও তার মন ভরলই না।
শুনিস, এখানে কিন্তু শেষ না, সে আবার কয় কি গান শোনা শেষ হয়েছে, ও গাইছে আমি গাইছি, সে বলকে পিঠ না খাইতে চাইছে।
ওইটা হয় কি বেইমানি মাতে?
এখন আমি কই যে পিঠ না খাইতে চাইছে গরিব মানুষ, নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা করেছি, কিন্তু মুখ দিয়ে কইনি যে চিন্তা করেছি পিঠ না খাইতে চাইলো মনে হয় কোনো মানতি টানতি থাকতে পারে। হ্যাঁ, আবার এটাও ভাবিছি যে মানতি ছাড়া আর কি হতে পারে, আবার হতে পারে যে গালের মধ্যে কোনো জিন টিন আছে, মারলে মনে চলে যাবেনি। তা মুখ দিয়ে কইনি, মনে মনে ভাবে এমন মার মারিছি দুজনে মিলে, মন মতো মারছে, খোদার কসম কোনো কৃপণতা করিনি না রে। হম, ভালো করেছি না?
এই চুপ থাক, চুপ থাক। গাঞ্জা খাস তোরা? হ্যাঁ, জীবনে কোনোদিন শুনছস কোনো মানুষ আগে আমার মারো? শুনছস? এই বেটা গরিব মানুষ, ভিক্ষুক মানুষ, এই বেটাকে লিগে তোর কাছে মায়ের খাওয়ানোর লেগে চাইবো? হ্যাঁ,
আরে তুমি তো বুঝো নাই, এইটারও কারণ আছে। এই যে আমগোর দুইজনের দুইটা দুইটা চারটা সুন্দর হাত, এই হাতের সুয়া পাওনের লেগা এই বেটা কইছে বেটারে ফিটনা দিতে, বুঝো নাই বুবু? ঠিক কইছি না? সুয়ার লেগা ফিটনা খাইতে চাইছে না সুয়া?
আমার চরিত্রের উপরে আঘাত আনে তোমার দিও খাল বউয়ে।
উঁচুটা চাইছে। তোরা হইছস বয়রা, সমস্যা তগর, তোরা বুঝছ না এই বেটা কি কইছে। বেটায় চাইছে দান, তোরা শুনাইছস গান। আরে আজব তো, বেটায় চাইছে ভিক্ষা, তোরা দিছস ফিট না। ভাই অনা দেরি করবি না, যেটা কই এটা ভালো করে কর। তোরা দুইটা এই বেটার কাছে মাফ চাবি, মাফ। গরিব মানুষ, গরিব মানুষ অস্ত্র একটাই অভিশাপ, আর গরিব মানুষের লোক আর কেউ থাক না তো আল্লাহ আছে। এই বেটা যদি মনে মনে কষ্ট পায় তখন জীবন ধ্বংস হয়ে যাবো। মাফ চা, অক্ষর মাফ চাবি, মাফ চা।
বুবু আমরা যেই কাম করছি মাফ পাওয়ার যোগ্যতা তো আমগোর আর নাই।
হ্যাঁ, কি করতেছিস? পাপ করেছি আমরা, অন্যায় করেছি আমরা, সে মাপ চাবি কে? মাপ চালি আমরা চাবো, তাই না?
ও যাই না আবার বদলার।
এটাই তো কইতেছি, তোরা এসে মাফ চাবি, দেরি না করে তাড়াতাড়ি মাফ চা, মাফ চা। এই দুইজন মিল্লা সুন্দর করে মাফ চা।
মাফ চাইতে
আমি তো ওটাই করছি।
আরে মাফ চা।
ভাই ভাই ভাই, যা করেছি ভুল করেছি, মাফ করে দাও।
ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
হ্যাঁ,
যাও মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ, এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আম করে সাপের ডর দেখায় বুবু, সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি কয়েছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভয় পার বাইরে ছিল, হ্যাঁ, ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে সাপ বাইর কর, দেখি বাইর কর, আমরা দুজনে পাক করে খাবো না, দে বাইর কর।
গেলে ফেরত রে।
চুপ! আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, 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 এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে, তোর মাপ চাউন লাগবো না, তোর কিচ্ছু চাউন লাগবো না, আমি তোর কাছে মাপ চাই, আমি তোর কাছে মাপ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, এখান কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাঁ, তরফ থেকে আমি আপনার কাছে মাফ চাই, আমার মাফ করে দেন কাহা।